যুক্তরাজ্যে যারা কাজ কিংবা পড়াশোনা করতে গিয়ে পরবর্তীতে রাজনৈতিক আশ্রয় চান, তাদের নিয়ন্ত্রণে নতুন কড়াকড়ি আরোপের পরিকল্পনা করছে ব্রিটিশ সরকার। এর ফলে পাকিস্তান, নাইজেরিয়া ও শ্রীলঙ্কার মতো কয়েকটি দেশের নাগরিকদের জন্য যুক্তরাজ্যে কাজ ও পড়াশোনার visa পাওয়া কঠিন হতে পারে। মঙ্গলবার যুক্তরাজ্য ভিত্তিক দ্য টাইমসের বরাত দিয়ে এই খবর প্রকাশ করেছে বিবিসি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তরের মতে, অনেকেই প্রথমে বৈধ ভিসায় যুক্তরাজ্যে প্রবেশ করে পরে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। আবেদন মঞ্জুর হলে তারা সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পান। সরকারের মতে, এটি অভিবাসন ব্যবস্থার অপব্যবহার। ওই দপ্তরের এক মুখপাত্র জানিয়েছেন, আমাদের সামনে যেটি আসছে সেটি একটি পূর্ণাঙ্গ ইমিগ্রেশন হোয়াইট পেপার। এতে ভঙ্গুর অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনার রূপরেখা থাকবে। তবে কোন দেশের নাগরিকেরা সবচেয়ে বেশি ভিসার মেয়াদ অতিক্রম করেন সেই বিষয়ে 2020 সালের পর থেকে কোনো পরিসংখ্যান প্রকাশ করেনি ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তর। 2023 সালে যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন 1,08,000-এরও বেশি মানুষ, যা 1979 সালের পর সর্বোচ্চ। এদের মধ্যে পাকিস্তানের নাগরিক ছিলেন 10,542 জন, শ্রীলঙ্কার 2,862 জন এবং নাইজেরিয়ার 2,841 জন। 2023 থেকে 24 শিক্ষাবর্ষে যুক্তরাজ্যে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 7,30,000। এর মধ্যে সবচেয়ে বেশি 1,07,480 জন ভারতীয় এবং 98,400 জন চীনা শিক্ষার্থী ছিলেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, তিনি বৈধ ও অবৈধ উভয় ধরনের অভিবাসন কমাতে চান, তবে নির্দিষ্ট কোনো লক্ষ্যমাত্রা ঘোষণা করেননি। স্টারমারের পরিকল্পনায় রয়েছে সমুদ্রপথে বিপজ্জনক যাত্রাকে অপরাধ হিসেবে বিবেচনা করা, বিদেশি শ্রমিক নির্ভর খাতে স্থানীয়দের প্রশিক্ষণ জোরদার করা এবং সামগ্রিকভাবে অভিবাসনের সংখ্যা কমানো। News desk, UKBDTIMES.